প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সন্দ্বীপের বৃহত্তম একটি হাটের মধ্যে আছি। এটা হচ্ছে যে আপনার পন্ডিতের হাট। চলেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পন্ডিতের হাটে কোন ধরনের মাছ পাওয়া যায়। এখানে কিন্তু অনেকগুলো ইলিশ মাছ রয়েছে। একটা সময় পন্ডিতের হাট কিন্তু তেমন জনপ্রিয়তা ছিল না, এখন বর্তমানে যে জনপ্রিয়তার কাতারে রয়েছে। পন্ডিতের হাটে প্রচুর পরিমাণ মাছ উঠে, তাই এখানে ঘনবসতির কারণে মানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। এখন এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, পুরা হাটটা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে কোন ধরনের মাছ পাওয়া যায়। এখানে এত পরিমাণ মানুষ, কারণ সন্ধ্যার পরে এখানে হাঁটা চলাফেরা করতেও কিন্তু অনেক কষ্ট হয়, এত পরিমাণ মানুষ থাকে, জমজমাট থাকে। কারণ হচ্ছে কি, এখানে এই এই পাশে দিয়ে এই পাশে দিয়ে আর কোনো বাজার নাই, এই জন্য এখানে প্রচুর পরিমাণ মাছও পাওয়া যায়, বিভিন্ন ধরনের সবজিও পাওয়া যায়। আপনাদেরকে চেষ্টা করবো পরবর্তীতে একটা ভিডিওতে সবজি মার্কেটটা দেখানোর জন্য। আজকে আপনাদেরকে সেই মাছ বাজারটা ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে? এখানে কোন ধরনের মাছ পাওয়া যায় দেখুন, আপনি সব ধরনের মাছ পাবেন এখানে। বেশিরভাগ সামুদ্রিক মাছ, এই সাগরের মাছগুলো একটু বেশি, কারণ হচ্ছে যে এখানে দেখুন ইলিশ মাছও পাওয়া যায়। কত বড় বড় বাটা মাছ দেখছেন, আরো বড় বড় বাটা মাছ আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একদম পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন এখানে কোন ধরনের মাছ পাওয়া যায়। চলেন এই এদিকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানেও বাটা মাছ বিক্রি করে, হ্যাঁ, বড়গুলো আছে, ছোটগুলো আছে। আপনার এখানে আপনার চেমো মাছও আছে, এখানে ছোট বাটা আছে। তো আরো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখুন এখানেও এখানেও এখানে অনেকগুলো ইলিশ মাছ বিক্রি করতেছে। এখানে আর এটা কি মাছ জানি, আমি নাম জানি না এটা। অনেক ধরনের মাছ রয়েছে। এই তো আমরা রিক্সা মাছ বলি, ওই পাশে কিন্তু ইচা মাছ। তো অনেক ধরনের মাছ রয়েছে। ভাই কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে। এখানে দেখেন কতগুলা মাছ দেখছেন, এখানে বাটা মাছ, এখানে বাটা মাছ, ওখানে পচা ইলিশ, এখানে আপনার এই যে পোয়া মাছ বলে অনেকে, ঠিক আছে? এখানে ইলিশ মাছ, তারপরে লোট্টা মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে, অসংখ্য অসংখ্য মাছ। পুরা পুরা বাজারটাই মাছে ভরা, ঠিক আছে? আমার মনে হয় না যে আরো অন্য অন্য বাজারে এতগুলা মাছ উঠে, কারণ এখানে এত পরিমাণ মানুষ। এখানে মাছ উঠার একটাই কারণ, কারণ এখানে মেডেল জায়গা, তো এই জন্য এখানে সব মাছগুলা বিক্রি হয়ে যায়। দেখুন এখানে পুকুরের মাছ রয়েছে, পুকুরের ফাঙ্গাস মাছ রয়েছে, তেলাপিয়া মাছ রয়েছে, আরো এই যে রুই কাতাল যারা নিতে চান অবশ্যই এখান থেকে নিতে পারবেন, কারণ রুই মাছ রয়েছে। ওইদিকে আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করতেছি ওইদিকে কি মাছ পাওয়া যায়। দেখুন পুরাটা পুরা বাজারটাই মাছে ভরা। এই তো বাগদার আইসা মাছ আপনার এই যে এখানে এখানে অনেক ছোট মাছগুলা, এখানে দেখুন অনেকগুলা মাছ। এখানে হচ্ছে যে আপনার এই পাশে কিন্তু ওরা ইয়া মাছগুলা বিক্রি করে। এই পাশে হচ্ছে যে আপনার শৈল মাছ, শিং জাগুর মাছ যারা নিতে চান শিং জাগুর মাছও নিতে পারবেন। কাকা কিন্তু শিং জাগুর মাছ বিক্রি করে। কাকা আমার জিজ্ঞেস করতেছে যে আপনার বাড়ি কোথায়, ঠিক আছে? ওনাকে বললাম এই পাশে কিন্তু অনেকগুলো মাছ দেখুন, প্রচুর পরিমাণ মাছ। আপনাদেরকে আমি, আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন। দেখুন কত বড় একটা কোরাল মাছ, কত বড় একটা কোরাল মাছ উনি এখানে রাখছে।
কত বড় দেখেন, আমার মনে হয় তিন কেজি প্লাস হবে। এখানে আবার ইচা মাছ রয়েছে, এখানে আবার আপনার ওই তো চেমো মাছ বিক্রি করে, এখানে আবার বিভিন্ন ধরনের আইটেমের মাছ মেশানো মাছ রয়েছে। ওই পাশে কিন্তু আবার অনেকগুলো মাছ রয়েছে, ভিতর দিয়ে আমি ঢুকতে পারতেছি না মানুষের জন্য, এজন্য আমি এদিক দিয়ে যাচ্ছি, আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এখানে কতগুলো মাছ দেখছেন, অনেক অনেক মাছ। আপনি চাইলে এখান থেকে সুন্দরভাবে বাজার করে নিতে পারবেন। পন্ডিতের হাটের কিন্তু প্রচুর পরিমাণ মাছ থাকে। কিন্তু ভাই কিন্তু আমাকে চিনে, বলতে ভাই আপনার ভিডিও আমি দেখি, অসংখ্য ধন্যবাদ। তারপরে দিই দেখুন এখানে উনিও বিক্রি করতেছে, বাটা মাছ বিক্রি করতেছে। এদিকে ছোট ছোট মাছ, এটা ভাইও কিন্তু আমাকে চিনে, সবাই মোটামুটি আমাকে চিনে। কারণ হচ্ছে কি দেখুন এখানেও এখানেও অনেক বাগদার মাছ বিক্রি করে। এই পাশে দিয়ে দেখুন কাঁকড়া বিক্রি করতেছে। কাঁকড়া এখানে দুই তিনজন আমার পরিচিত, ওরা বিক্রি করতেছে, ওরা নাকি আমার ভিডিও দেখে। এখানেও অনেকগুলো কাঁকড়া রয়েছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখো অন্য কোনো।